আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে। সাহেব আলী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা? আসলে তো আপনাকে আজকে ফ্রেশ লাগছে, মানে একবারে চুল দাড়ি, হ্যাঁ, ও কোনো কি বিয়ের দাওয়াত টাওয়াত আছে নাকি?
কি কইছো? কি করছে? হ্যাঁ,
বেটার বিয়ে দিচ্ছেন নাকি আবার?
বেটার বিয়ে এলাই করে বেটা বেটা আল্লাহ দিলে মানুষ করি।
আহ, মানুষ করি আগে।
হ্যাঁ, দর্শক দোয়া করো।
আচ্ছা আচ্ছা, তো কটা নিয়ে আসছেন?
বড় বেটা একটা হাফেজ হয়েছে, দর্শকের জন্য আমরা দোয়া চাচ্ছি, আল্লাহ যেন মানুষ করে।
হ্যাঁ, দোয়া চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আপনার ছেলে, বড় ছেলেটা হাফেজ? আচ্ছা, মোহাম্মদপুরে থাকে এখন।
ঢাকা মোহাম্মদপুরে থাকে,
বাহ, চমৎকার। তো
মাদ্রাসায় মাইজনটাকেও মাদ্রাসায় পড়াই।
মেজরটাও মাদ্রাসায় পড়ে।
হ্যাঁ, আমার টাকা পয়সার দরকার নাই, লাখ লাখ টাকা ঘুষ খাওয়া চাকরির দরকার নাই।
হ্যাঁ, চাকরির দরকার নেই।
না, খালি আমি মারা গেলে জানাজারটা যেন করিয়া পারবে।
বাবা, হ্যাঁ,
হাজার হাজার কোটি কোটি টাকার মালিক আছে, সবাই যা এক পায়ে যা জানাজারটা করিয়া পারবি না।
মানে না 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 না, হ্যাঁ, মানাস করার ইচ্ছা আছে।
আমরা যা হয়েছি হয়েছি ভাই, শৈলে আর মানুষ করার ইচ্ছা আছে।
তো আজকে কটা গরু সাহেব আলী ভাই?
ভাই গরু আসলে 12টা, দুটে গেছে, দুটে গেছি।
হ্যাঁ, কটা গেছে? দুইটা গেছে। বাজার কেমন আজকে?
ঠান্ডা হিয়াল কিনিয়ার যদি পারে তাহলে সস্তা, আর যদি মানুষ দিয়ে কেনেন তাহলে মঙ্গায়।
হ্যাঁ, তাহলে সস্তা, তাহলে মঙ্গাই। কিনিবার যদি পারে তাহলে সস্তা, আর মানুষ দিয়া কিনবে বলে মঙ্গা।
যদি নিজে কিনিয়ার পারে তাহলে সস্তা আছে, মানুষ দিয়ে কিনলে মঙ্গা।
হ্যাঁ, আচ্ছা, তো কোন দিক থেকে দেখাবেন আজকে?
এই যে এই দিক থেকে
এদিক থেকেই দেখি। এটা কি, এটা কি কি বলবো সাহেব আলী ভাই?
নাম্বার 1। হ্যাঁ, কি বলবেন? ব্রাহ্মা ক্রস বলবেন না 100% সাইয়াল বলবেন?
হ্যাঁ, না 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 ব্রাহ্মা ক্রস বলবো না কি বলবো?
যা বলেন, আমি কিছু বলবো না। না না না, সাইয়ালে বলবেন।
যে যেটা শাহিওয়ালে বলবে না।
100 100 সাইয়াল, 100 100 সাইয়াল। আর যে নাভিটা দেখার মতো ভাই।
হুম,
কত কত ভাই রে? সব সব পরে মানে লাগা
কত যাচ্ছেন ভাই?
চাওয়া ভাই 180
180। কত উঠছে দাম?
দেখেছে 60 62
60, 62, 65। কেমন টার্গেট কেমন?
75
দুই দাঁত তো
দাঁত ফাঁক হয়েছে, ফাঁক হয়েছে।
ফাঁক হয়েছে। আচ্ছা, এটা একটা গেল। চমৎকার গরুটা কিন্তু, দেখার মতো গরু।
দেখার মতো গরু ভাই, দেখার মতো বাচ্চাটা, বাচ্চা যাকে বলে একদম বাম্পার বাচ্চা।
হুম, দেখা বাম্পার বাচ্চা। পরেরটা সাহেব ভাই?
যে গালার ঝুল আর নাভিটে যে আছে
হ্যাঁ,
হাই পার্সেন্টেজ, আর লুজও খুব।
হাই পার্সেন্ট।
চামড়াটা দেখো তাহলে, এইটা দেখবে, এইটা গরু কিনার আগে চামড়া টানবে লাগবি।
চামড়া টানবে লাগে।
হ্যাঁ, চামড়া আগে টানবে লাগবি। এর লুজ আছে না নাই, গোস্ত লাগবে না না লাগবে। হ্যাঁ, এটা দেখবে লাগবে।
হ্যাঁ, গেল এটা। তারপর
বেলা দাঁত হয় নাই ভাই, দাঁত কেবল ফাঁক হয়েছে।
আচ্ছা
এটা হলো দুই দাঁত। হ্যাঁ যা, হ্যাঁ যা।
175 চাইছে।
এটা হলো দুই দাঁত। বাচ্চা দেখেন শুকান গরু,
শুকান।
খাসাও পার্সেন্ট দেখ, গরুটা সে দেখার মতো।
সেই সেই।
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত।
গরু হলে এইটা আলাদা।
এটা কত সাবেলি ভাই?
তাও 85।
185। বেচা
বেচা একবারে বাটা 65।
বাটা কত? 65। আচ্ছা, বাটা 65।
হ্যাঁ, এই যে জোড়া, হ্যাঁ জোড়া, এদের সাথে সাইওয়ালের মিক্স
তারপরে এটা কি জোড়া? গিরের সঙ্গে সাইওয়ালের মিক্সড, হালকা মিক্সড আছে।
মিক্স আছে হালকা, দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে বয়স।
দুটো দুই দাঁত করে। হ্যাঁ,
এটা একটা, ওইটা একটা।
চুট গুলো কি দেখার মতো চুট। চাইলে 320, 320,
চাইলে 320, আর না চাইলে
290
290 জোড়া।
জোড়া।
145 করে। 145 করে,
হ্যাঁ ভাই, জোড়া, জোড়া। এটা একটু বেশি আছে, এটা একটু কম আছে।
145 করে জোড়া। আচ্ছা,
দুই দাঁত করে
দুই দাঁত করে বয়স।
গরুটা স্যুট, মাথা, ফিগার সমান সমান, একদম সমান সমান।
হুম হুম সমান সমান। তারপর
তারপরে যে এখানে দুটো আছে একদম আনকমন কালার,
আর ওইটাও একটা
দেখার মতো। এটা 75।
175,
হ্যাঁ, 55। এটা
এটা 55, আর ওইটা
একবারে 75।
একবারে 75,
হ্যাঁ 75, চাইলে 205।
চাইলে 205।
হ্যাঁ, আরে যে এখানে দুটি আছে ভাই,
দুইটা আছে দেখি।
আর দুটো বিক্রি করে। এই দুটা
এগুলো মনে হচ্ছে
ছোট করে বেশি টানো ভাই, ছোট দুটা নিয়ে বেঁচে ফেলাইছি, বেঁচে ফেলাইছি।
ছোট দুটা বেঁচে ফেলাইছেন।
হ্যাঁ,
এটা কি দুই দাঁত নাকি?
দাঁত ফাঁক হয়েছে ভাই। এটা
এটা দাঁত ফাঁকা।
30.25।
130,
হ্যাঁ, 20 হলে দেওয়া যাবে।
120 হলে দেওয়া যাবে। আচ্ছা, গেল এটা। তারপরে তারপরে এইটা দুই দাঁত, রাখি পাকড়া,
এটা হলে দুই দাঁত, রাঠি পাকড়া, 30.25, 120 হলে দেওয়া যাবে।
130, 120 হলে দেওয়া যাবে।
চামড়া খুব পাতলা,
পাতলা,
মানের গরু, একবারে মানের গরু। এটা আর কি গরু স্যুট কি সবগুলো গরু দেখার মতো স্যুট।
দেখার মতো চোখ। আচ্ছা, তারপরে কি আছে?
এই মিলিয়ে 10টা, 10টা তো ওই যে এখানে আর দুইটা দেখাইলাম।
কোন এই দুটা?
এই যে এই যে এই যে দুইটা দিয়ে
এখানে একটা আর ওই পাশে একটা। এগুলা কি দুই দাঁত করে?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত করে, দুই দাঁত।
দুই দাঁত। কোনটার দাম করতেছে?
হ্যাঁ,
কোনটার দাম করতেছে? এটা?
নাম্বার 1 গরু।
মান যেটা ভালো দাম তার একটু বেশি।
মান যেটা ভালো দাম তার একটু বেশি।
এখনো তো আছে, এখনো তো আছে।
8 মন হবে কও,
8 মন কেন হবে? 8 মনের দাম চাই নাই তো। 30,000 টাকা মন সচরাচর। 6 মন 30,000 টাকা মন কিনবে লাগবে, মাপ নাই।
এটা মানের গরু,
মানের গরু, আর মানের এই মানের গরু 30,000 টাকা মন, যায় যত গল্প করুক যেখানে মানের গরু।
যেখানেই যাক।
আর যদি অজাত কেনেন, খালি চামড়া ফেলে দিয়ে গোস্ত গরু কেনেন, 25-26
কি করছেন কও, চলে যাবো হারা।
ওটা দাম।
কথা বলছে
75-এ দাম চাইলে 75, এইটা দাম 72। দেখো তোরা বুঝবেন আর মুই বুঝবো,
172,
যদি হয় তাহলে আমি কথা কও।
কমানো যাবে না, আরো বান্ডিল দিলেও আছে।
ও তো তোমার কাছে আসতে পারবো না ভাই, তোরা তাহলে আমার কাছে ঘোরাঘুরি করে না।
ওটা দেখ আগে বেটা, আগে হাঁটনটা দেখ, 200-এর গরু 200, যাই চিনবে তাই কিনবে।
যদি হয়
দাম চাইলে 75, 80, 85 দাম উঠে, দাম কম নাই, উঠে দাও সমান 70, যা চাইছি চাইছি। দেখো বুঝি দেখো,
না,
70,
দেখো যদি হয় তাহলে আমি কথা কই। আমার তুমি কি করে সেটা কও, নাকি আমি খোলামেলা কথা কথা
170।
এটা এটা জোড়া দাম দেশে যদি লাগে বলা যাবে না, ভবিষ্যতের কথা বলে দাও।
ভবিষ্যতের কথা বলা যাবে না। এখানে ভাই দেখছেন।
300 সবগুলো দাঁতের 300-এর গরু এক যদি লাগে সেই বাচ্চা।
না খোলো তো ভাই, না খোলা দাও ভাই।
হ্যাঁ যাবে, খোলাও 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 ভাই।
খোলা হয় খোলা। আর সাহেব ভাই, এই দুটা কত চাইছেন? এই দুটা
এই দুটো 320 চাওয়া, 300 ভাঙি দেওয়া যাইবে।
কত বিক্রি? কত? 300 ভাঙে দেওয়া যায়।
হ্যাঁ যাইবে, আলোচনা করে নিবেন, আলোচনা করবে হবি, নিজে আসিয়ে গরু কেনেন, আমার মনে হয় খুব ভালো হয়।
আচ্ছা, আলোচনা করে নিতে লাগবে। হ্যাঁ, নিজে আসে খুব ভালো হয়। আচ্ছা, এই যে
আমার তো আমিও কই যে হ্যাঁ হাঁটাও, গোটা হাঁটাও, ছোট হাঁটাও, তাহলে তো নিয়ে যাও।
হাঁটা
গরু গরু এটা গরু রাজা, 200 দিয়ে এই গরু কিনে পারবি না। হ্যাঁ আমি নিকা
না খাইলে
গরু রাজা ওটা, খালি গরু হইলে হইবে না,
খালি গরু হইলে হইবে না,
ভাই
গরু সিনিয়র নাকবে। যা না ভাই, জোড়া দাম কত? 320, 25, 30। দুটো মাল এলো
জোড়াই দাও।
350। জোড়া দেখ,
না না
দেখ গরু দেখে গরু মাস্টার বা টোটাল হাটে এঁকে গরু দিয়ে পারবি না। কিনা বা
যদি হয় তাহলে একটা দাও, একটা দাও, ভালো হবে।
তোর জবান দিছু তুই নিয়ে যা। গরু 70 70 70 পয়সা কম বেচাবো না বা, তুই বাদ দিয়ে 70 70 পয়সা কম বেচাবো না।
কম বেচাইবে না, কেনা নাই।
না ভাই কেনা নাই তো, কেনা নাইলে আমি তো গরু কিনছি ভাই, আমার যে ভালো জিনিস কিনি আমি তো 2 টাকা বেশি দিয়ে কিনছি ভাই।
হ্যাঁ,
আমার যে ভালো জিনিস না বেচে বেচে হয়ে গেছে অভ্যাস, ভালো জিনিস বেচে বেচে হবে না বা।
বেশি দিয়ে কিনছে, অভ্যাস।
আর কথা কই না।
তোর
হ্যাঁ দাও, নিয়ে যাবো আমরা টাকা। আচ্ছা সেটা ওটা নিয়ে যাই।
হাট করান, আপনি যাওয়ার সময় টাকা দিয়েন, ওটা নিয়ে সমস্যা নাই।
কত আছে আপনার এখানে? কত আছে? 68,500।
কি আর না, ওটা আপনি সমান করে দিয়েন যান, বুঝছেন
আমি বলছি ভাই, আর হ্যাঁ, আর কথা কন না বাবা। 800 যাও। হ্যাঁ, আর কথা কন না। আপনার কত হাজার দশের কাছে থাকে দেন
না? আচ্ছা আমি যেটা করছি ভাই 1000 কম,
ভাই। কারো কথা শুনে না ভাই, এটা কথা কন না।
500 টাকা
আচ্ছা দাও, দাও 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 দাও।
দাও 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 দে যা হলো
হ্যাঁ ভাই আসেন, ওখানে যা, ওখানে যা দিব, আসেন দাদা আসুন।
না
200
69।
200 200।
ওখানে যা দিব।
দর্শক আমরা দেখছিলাম এই যে গরুটি বিক্রি হয়ে গেল।
সাহেব ভাই, নাম্বারটা বলেন একটু।
017 35 82 41 08।
আচ্ছা,
যেভাবে ভাই গরু কিনুক, নিজে দেখে এই প্রতিষ্ঠানে অভিজ্ঞতা থাকলে আইসা ভালো হবে, আর যদি অভিজ্ঞতা কিছু না থাকে গরু সেক্টরে না আসাই ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, না আসে ভালো। ও
কারণ লাভ করতে গেলে আগে লস খাওয়া হবে, লসের পরে লাভ।
লস খাবে না, ঠিক আছে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।